এই যে ফ্রি সাইজের জমজম গুলো দিচ্ছেন, কত করে দিচ্ছেন?
এটি দিতেছি ভাই মাত্র 190 টাকা করে।
গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে রোলেক্স সুতার কাজ,
গঙ্গা বলে, সুইসলুন বলে, যাই যেটা বলে, এটা 3.25 গজ বডি। যারা এই গরমে সুতি কাপড় নিয়ে ব্যবহার করতে চান তারা এগুলো নিতে পারেন। 64টা জেলাতে আমরা হোম ডেলিভারি সহ দিয়ে থাকি।
ডিজিটাল প্রিন্টের ফাইন কটনের ফাইন একটা থ্রি পিস।
ভিডিও কল দিলে আমরা অবশ্যই ডিজাইন গুলো আরো যেত ডিজাইন আছে দেখাবো।
রঙের ব্যাপারে কি বলবেন?
100% গ্যারান্টি ভাই।
গ্যারান্টি। সানা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো সানা ভাই পুরো নাম হচ্ছে সানাউল্লাহ সানা। তো সানা ভাই আপনাদের ঠিকানাটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের ঠিকানা রয়েছে নরসিংদী জেলা, মাধবদী থানা, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি টাওয়ারের দ্বিতীয় তলা। এই তো ভাই সিঁড়িটা দেখাই দেন, সিঁড়িটাতে উঠতে আমার দোকানটা দেখা যায়।
এই সিঁড়ি দিয়ে উঠতে ভাইয়ের দোকান দেখা যায়।
হ্যাঁ, আমার দোকান দেখা যায়, আইসা পড়বেন যারা পাইকারি রেটে থ্রি পিস নিতে চান।
আচ্ছা, পাইকারি কিনে জিততে পারলেই তো বিক্রি করে জিততে পারবেন। তো
অবশ্যই ভাই, ভাই আমি মিছা কথা বলতে পারি না, এর জন্য 100 টাকা, 200 টাকা, 300 টাকা থ্রি পিসও দিতে পারি না। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, যদি ইনশাল্লাহ সত্যবাদী হইয়া মাল নিতে চান তাহলে মাল নিয়ে লাভবান হইতে পারবেন। কারণ মিছা কথার মধ্যে ভাই মজা বেশি, এটা শুনতে ভাল লাগে। আমার কথা হয়তো আপনাকে শুনতে বেশি ভাল লাগবে না, কারণ কথাও কম বলি, ঠিক আছে? যতটুকু বলবো ইনশাল্লাহ কাজের কথা বলবো।
তো ভিউয়ার্স, আসলে সত্যি কথা বলতে যেটা, আপনারা তো কিনবেন থ্রি পিস, আপনারা তো আর কথা কিনবেন না। তো কথা না কিনে যারা থ্রি পিস কিনতে চান তারা যোগাযোগ করবেন।
কিন্তু ভাই যেই ভিডিও গুলি ভাইরাল হয় আমি দেখছি সব খালি মানে কথাতে বলে, কথার কারণে জীবন লাগে ভাইরাল হয়। প্রায় সময় কিন্তু আপনিও বলেন আমারে আমি কথা কম বলি, কিন্তু আসলে ভাই কথা কম বলি কারণ আমরা যেটা বলি এটা কাজের কথা। কেউ যদি কাজের জন্য মানে পরামর্শ নিতে চান, যে থ্রি পিসের ব্যাপারে আইডিয়া নিতে চান, ভাই নতুন বিজনেস করব, সেটার জন্য আমাদেরকে কল দিলে আমরা সঠিক পরামর্শটা ইনশাল্লাহ দিব।
আচ্ছা, তো কি দেখাচ্ছেন প্রথমে আমাদেরকে?
প্রথমে ভাই একটা ডিজিটাল জমজমের ওড়না, এই যে জমজমের
তো ভিউয়ার্স, প্রথমেই কিন্তু আমরা ডিজিটাল জমজমের একটা ওড়না আপনাদেরকে দেখাচ্ছি। কাপড়টা অনেক সফট হবে।
ভাই, জমজম বলতে একবারে ফ্রি সাইজ, 5 হাতের 2.5 হাত বহরে, ঠিক আছে? এগুলির মধ্যে কালার ডিজাইন আছে, আমি দুইটা কালার দেখাই দিছি, ডিজাইন দেখাই দিছি। এগুলির রেট 140 টাকা করে, 140 টাকা করে।
140 টাকা।
তারপরে দেখাবো জমজমের মধ্যে আপনার আরি করা, এই যে 5 হাতের মধ্যে ওড়না আরি হবে, এটা হচ্ছে আরি ওড়না।
জমজমের 5 হাতের আড়ি করা ওড়না, জমজমের আড়ি করা চমৎকার ডিজিটাল 5 হাতের ওড়না,
হ্যাঁ, এই যে আরেকটা আছে সিকুয়েন্সের, মানে আরি সিকুয়েন্স মিলাই হবে, এটা রেট হবে মাত্র 170 টাকা করে, 170 টাকা করে।
170 টাকা।
এটা কিন্তু ভাই সব ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
মাশাআল্লাহ, সুন্দর তো। তো ভিউয়ার্স, একটা থ্রি পিসের দাম যেখানে 1100 টাকা, একটা ওড়না বিক্রি হচ্ছে মাত্র 170 টাকায়।
170 টাকায় ভাই, 190 টাকায় থ্রি পিস দেয়, 200 টাকায় থ্রি পিস দেয়, আর আমার ওড়নাটার দাম হয় 170 টাকা।
170 টাকা।
আলা বুঝতে হবে এটা কি কাপড়, বুঝছেন?
হ্যাঁ,
তারপরে দেখাবো জমজমের ওয়ান পিস, এই যে জমজমের ওয়ান পিস ডিজিটালের
এরপর আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে জমজমের ডিজিটাল ওয়ান পিস।
প্রিন্টের ওয়ান পিস।
এই যে ফ্রি সাইজের জমজম গুলো দিচ্ছেন, কত করে দিচ্ছেন?
এটি দিতেছি ভাই মাত্র 190 টাকা করে,
তো ভিউয়ার্স, ফ্রি সাইজের জমজম এখানে 190 টাকা। তবে এগুলো কিন্তু ওয়ান পিস।
190 টাকা করে ওয়ান পিস। বুঝতে হইব, কারণ আবার যদি কল দিয়ে ভাই থ্রি পিস ভাই আমার কল দিয়ে ডিস্টার্ব করেন বা আমার তো চান, তাহলে কিন্তু ভাই আমি দিতে পারতাম না, বুঝছেন না? এটা ওয়ান পিস, শুধু জামাটা, এটার কাপড়টা আছে আপনার 3.25 গজের, ফ্রি সাইজ,
আগে দেখবেন, জানবেন, তারপরে কিনবেন, তো বুঝতে পারছেন।
যত মোটা মানুষের পড়তে পারবে। আর এটার মধ্যে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, যাই যত পিস চায় ইনশাল্লাহ দিতে পারবো নিলে, বুঝছেন? এই যে এটা দেখাবো এখন আপনার গুল আহমেদ বা কালামকারী যাই যেটাই বলে, এটা টু পিস।
টু পিস
হ্যাঁ টু পিস। এই যে জামাটা, এই যে ওড়নাটা, এটার মধ্যে 5টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের আপনার কালার আছে 4টা করে, 4টা 3টা করে কালার আছে।
প্রাইস কত? প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে মাত্র 290 টাকা, 290 টাকা।
290 টাকা।
এই যে টু পিস,
বাহ,
এটা ফ্রেশ কোয়ালিটি হবে, যাই যত পিস চাই ইনশাল্লাহ নিতে পারবে,
ফ্রি সাইজের সুন্দর সুন্দর টু পিস এগুলো মাত্র 290 টাকা করে।
মাত্র 290 টাকা। 5টা ডিজাইন আছে ভাই, আলাই যাই যত পিস চাই ইনশাল্লাহ দিতে পারবো। তারপরে দেখাবো আপনার রোলেক্স, উর্মি কোম্পানির রোলেক্স, কাজ করার মধ্যে এসি কটনের মধ্যে রোলেক্স। এই যে কাজটা দেখেন ভাই,
এসি কটনের মধ্যে অনেক সুন্দর রোলেক্স সুতার কাজ করা এক্সিলেন্স কালেকশন,
ভাই সালোয়ারটা হইব সুতি, পিওর সুতি, উন্নাটা হইব আপনার এসি কটনের মধ্যে, উন্নাটা হইব আপনার 5 হাতের এসি কটনের মধ্যে কাজ করা।
সুতি সালোয়ার হবে, অনেক সুন্দর ওড়না, চমৎকার ওড়না,
এটি রেট দিয়ে দিতেছি মাত্র 420 টাকা।
420 টাকা।
হ্যাঁ
বাহ, গলা থেকে শুরু করে একদম নিচের প্যানেল পর্যন্ত গর্জিয়াস করে রোলেক্স সুতার কাজ, দেখার মতো অসাধারণ থ্রি পিস। এগুলো প্রাইস পড়ে মাত্র
মাত্র 420 টাকা, 420 টাকা করে।
420 টাকা করে। বাহ,
এটার মধ্যে কালার আছে 6-7টা কালার আছে, আমি 3টা কালার খুলে দেখাই দিতেছি।
রঙের ব্যাপারে কি বলবেন?
রং বাই 100% গ্যারান্টি। যারা উর্মির মাল নিতেছে ব্যস্ত আছে তারা জানে, আমরা তো উর্মির মাল আজকে থেকে বেশি না, 7-8 বছর ধরে উর্মির মাল বেশি, বুঝছেন ভাই? এটি মনে করেন নাম করা কোম্পানি উর্মি, ফ্যাশন টেক্স, পরে হচ্ছে আপনার বিবেক, এগুলি ভাই নাম করা কোম্পানি, সাজ, পরে সাজ, এগুলি বড় বড় ব্র্যান্ডের কোম্পানি, এগুলির মাল মনে করেন আমরা আনসেটিংটা সংগ্রহ করি আর কি।
হ্যাঁ, সব ব্র্যান্ডের, এগুলো সব ব্র্যান্ডের কালেকশন।
সময়তে সেটিং অঙ্ক কাছে বেছে, কিন্তু আনসেটিং এ বেশি।
বাহ, হাতায় কাজ করা,
এটা হচ্ছে এসি কটনের মধ্যে আপনার হাতায় কাজ করা, এই যে হাতাটা কাজ করা, ঠিক আছে?
হাতায় কাজ করা অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো,
সালোয়ার হইব আপনার 2.5 গজের মধ্যে, উন্নাটা এসি কটনের মধ্যে 5 হাতের নামাজি উন্না।
অনেক সুন্দর ওড়না। হ্যাঁ,
এটা রেট দিয়ে দিতেছি মাত্র 450 টাকা।
মাত্র 450,
হ্যাঁ, বেশি ডিফারেন্স না ভাই, 420 আর এটা 450, বেশি ডিফারেন্স না। কিন্তু এগুলি বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। এটা যা যত ইচ্ছাই নিতে পারবে 450 টাকা।
মাত্র 450 টাকা।
সামনে ঈদ ভাই, কুরবানি ঈদ, হয়তো থ্রি পিস এত একটা চলবে না, কিন্তু যারাই নিবেন নিতে পারেন, জিতবেন ডাইরেক্ট কথা। তারপরে দেখাবো সুইস লোন।
এরপর আমরা দেখবো সুইস লোন,
সুইস লোন বা গঙ্গা বলে, সুইস লোন বলে, যায় যেটা বলে। এটা 3.25 গজ বডি, সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে। হ্যাঁ, সালোয়ারটাও সুতি,
ডিজিটাল প্রিন্টের অনেক সুন্দর সুন্দর সুইস লোনের থ্রি পিস হচ্ছে এগুলো।
সালোয়ারও সুতি, জামা সুতি, ওড়না সুতি। যারা এই গরমে সুতি কাপড় নিয়ে ব্যবহার করতে চান তারা এগুলো নিতে পারেন।
কাপড়ের মধ্যে কিন্তু গ্লেজ ভালোই ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন গ্লেজ আছে।
হ্যাঁ ভাই, মাত্র একবারে কম দামে দিয়ে দেবো এগুলি, মাত্র 420 টাকা করে, 420 টাকা করে সুতি,
420 টাকায়। বাহ, এই সুতির থ্রি পিস গুলো নিতে পারছেন ভিউয়ার্স আপনারা পানির দামে মাত্র 420 টাকা করে,
420 টাকা করে। এটির মধ্যে ডিজাইন আছে, কালার আছে। ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে দেখে দেখে ইনশাল্লাহ নিবেন। 5 হাতের ওড়না।
দেখে দেখে নিতে পারবে।
আমি তিনটা ডিজাইন খুলে দেখাই দিতেছি। সব মালে ক্যাটালগ হবে না, কিছু কিছু মালে ক্যাটালগ হবে, ঠিক আছে ভাই, কারণ সব মালে ক্যাটালগ থাকে না। এই যে আরেকটা ডিজাইন,
হ্যাঁ,
এই যে এটা হচ্ছে সালোয়ারটা
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো সুতির মধ্যে।
সুতির মধ্যে, এই যে সালোয়ারটা 2.5 গজার, এই যে ওড়নাটা ভাই 5 হাতের নামার জন্য।
হ্যাঁ,
তারপরে দেখাবো আপনার জমজম সুইস কটন।
জমজম সুইস কটন।
হ্যাঁ, জমজম সুইস কটনের আপনার থ্রি পিস। এখন তো ওড়না ওয়ান পিস দেখাইছি, এখন দেখাবো থ্রি পিস। এটি তো বড় বডি, 3.25 গজের বডি। এই যে জমজম
বাহ,
ভাই, এই সপ্তাহের ডিজাইন।
ওই থ্রি পিসের মা ভিউয়ার্স এত বড়, এত বড় মাপের থ্রি পিস এগুলো যে কারো হবে,
যে কারো বাংলাদেশের যে কারো, ডাইরেক্ট কথা,
শুধু বাংলাদেশে যে কারো।
বাংলাদেশের যে কারো সমস্যা না, কারণ এগুলি তো আর বিদেশ আমরা পাঠাই না, বিদেশ তো আর যায় না। যদি কেউ বিজনেস করে থাকে এরকম ভাবে তো ওরা পাঠাইতে পারবে, কিন্তু আমরা এখান থেকে কিন্তু বিদেশ পাঠানো হয় না। আমরা দেশের ভিতরে বাংলাদেশের 64টা জেলাতে আমরা হোম ডেলিভারি সহ দিয়ে থাকি। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
সুন্দর সুন্দর ডিজাইনের এই ফ্রি সাইজের থ্রি পিস গুলো কিন্তু আপনারা পাচ্ছেন মাত্র
মাত্র 600 টাকা ভাই, 600 টাকা, 650 টাকা বেচছি এগুলি, এখন দিয়ে দিচ্ছি 600 টাকা।
600 টাকায়,
ভাই বাজারটা ঈদের পরে একবারে দম হয়ে গেছে গা, হয়তো মানুষের এত টাকা নাই সেজন্য বাজারটা খুব দম।
মাত্র 600 টাকায়।
ঠিক আছে, এই যে উপরে যে মালগুলো দেখতেছেন না, সব এই জমজমের, জমজম সুইস কটন। এই যে এটা হচ্ছে নতুন ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা নতুন ডিজাইন। বাহ, সুন্দর সুন্দর থ্রি পিস, নতুন ডিজাইনের সুতি থ্রি পিস এখানে মাত্র
ঠিক আছে, এটি নতুন ডিজাইন, মাত্র 600 টাকা, 600 টাকা করে।
600 টাকা করে।
এই যে ওড়নাটা গেলে 5 হাতের ওড়না ভাই, কাপড়টা ধরেন, এগুলি ইসলামপুরের কাপড়, বুঝছেন?
5 হাতের নামাজি ওড়না, ইসলামপুর কোয়ালিটি,
ইসলামপুর কোয়ালিটি ভাই, কিন্তু নর্মাল কাপড় না, বাবুরহাটের কাপড় না। বাবুরহাটের থেকে কিন্তু ইসলামপুরের কোয়ালিটি ভালো, এটা বুঝতে হইব। এই যে এটা হচ্ছে ফাইন কটন, এটা হচ্ছে digital fine cotton.
Digital প্রিন্টের ফাইন কটনের ফাইন একটা থ্রি পিস, অনেক সুন্দর।
এই সালোয়ার গুলো আপনার সবগুলো সালোয়ার 2.5 গজ হবে, বলতে হবে না এটা। আর এটা 2.5 গজ হবে, আর নামাজি ওড়না হবে 5 হাতের।
বাহ,
এটির ডিজাইন আমার কাছে
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। রঙের ব্যাপারে কি বলবেন?
100% গ্যারান্টি ভাই।
গ্যারান্টি।
হ্যাঁ, এগুলি রং আপনার ডিজিটাল মেশিন এ রং করার পরে আবার গরম পানি দিয়ে ওয়াশ করা হয়, ওয়াশ করার পরে আঙ্গ কাছে আই, আমরা ওয়াশ করার পরে আবার প্রসেসিং হয়ে পরে আই আঙ্গ কাছে। এটি রং পাকা করে আসে।
কয় পিস মাল নিতে হবে
মিনিমাম 10 পিস মাল নিতে হবে আমাদের থেকে নিলে।
অ্যাডভান্স?
এক মাস আপনার 510 টাকা, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি হবে।
এটা কি দেখলাম আমরা?
হোম ডেলিভারি, এটা ফাইন কটন, এটা হচ্ছে আপনার 620 টাকা,
কত? ফাইন কটনের ফাইন ফাইন থ্রি পিস মাত্র 620।
মাত্র 620 টাকা। সালোয়ার গুলো 2.5 গজ হবে, নামাজি ওড়না হবে। এটির ডিজাইন দেখাই দেবো, মানে ডিজাইন আছে 10টা, 4-5টা ডিজাইন দেখাই দেবো, মানে আজাইরাই তো বয়ে থাকি।
তাই
হ্যাঁ, ডিজাইন দেখাইতে তো আর সমস্যা নাই, কারণ ডিজাইন না ভিডিওতে যদি 2-3টা মাল খুলি অনেকে কয় দেখতে চায় না, কিন্তু আমাদেরকে ভিডিও কল দিলে আমরা অবশ্যই ডিজাইন গুলো আরো যেত ডিজাইন আছে দেখাবো, ঠিক আছে?
সেটা ঠিক।
এই যে দেখেন প্রতিটা ডিজাইনে 4টা করে কালার, ঠিক আছে ভাই,
বাহ, প্রতিটা ডিজাইনের হবে 4টা করে কালার, সুন্দর সুন্দর থ্রি পিস।
4টা করে কালার। এই যে
আর এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না।
ওড়নাটা। তারপরে দেখাবো পাকিজা আরি, পাকিজা ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি করা, সামনের পার্ট আরি করা, এই যে
এই যে, তো ভিউয়ার্স, কোয়ালিটি খুঁজতে হলে পাকিজার থ্রি পিসের কিন্তু জুড়ি নেই।
এবং
আর এগুলো হচ্ছে পাকিজার ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস।
সুন্দর আরি করা, এই যে ওড়নায় আরি করা ভাই, এই যে ওড়না আরি করা।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা অনেক সুন্দর আড়ি করা ওড়না ডিজিটাল প্রিন্টের,
এটারও মিনিমাম আপনার 10টা কালার আছে, 10টা ডিজাইন আছে, যাই যত পিস চায় নিতে পারবে, আমাদেরকে ভিডিও কল দিলে নিতে পারবে।
মাত্র
650 টাকা ভাই, 650 ডিজিটাল প্রিন্টের মধ্যে আপনার আরি করা।
650 টাকা। বাহ, আড়ি করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর থ্রি পিস 650 টাকা।
এই যে ওড়নাটাও ভাই আরি করা, 5 হাত ওড়নার মধ্যে নামাজি ওড়না আরি করা।
সুন্দর আড়ি করা ডিজিটাল নামাজি ওড়না।
তারপরে দেখাবো উর্মি জর্জেট
তো সর্বশেষ এই আড়ি কাজে ডিজিটাল থ্রি পিস কত করে দেখলাম আমরা?
650।
650।
হ্যাঁ, তারপরে দেখাবো জর্জেটের মধ্যে গর্জিয়াস কাজ করা, হাতা,
জর্জেটের উপরে গর্জিয়াস কাজের 4 পিস দেখানো হচ্ছে, 4 পিস,
এই যে হাতা সহ কাজ করা 4 পিস। এই যে হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এনারের কাপড়টা ভিতরে দেওয়া আছে।
হাতার মধ্যে হবে কাজ। হ্যাঁ,
আর এই যে এটা হচ্ছে ওড়নাটা,
আর এটা হচ্ছে ওড়না,
হ্যাঁ, ওন্নাটা 5 হাতের।
অনেক সুন্দর ওড়না।
হ্যাঁ, এটির মধ্যে এই যে আপনার কালার, এটির মধ্যে একটা মাল খুললাম, এটির মধ্যে বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে, যা যত পিস চাই দেখে নিতে পারবে, ঠিক আছে? মাত্র রেট হয়েছে আপনার 700 টাকা করে, 700 টাকা করে।
700 টাকা। এই থ্রি পিসে কিন্তু গোমর আছে ভিউয়ার্স, এইগুলো 2000 থেকে শুরু করে নিচে 1200-1300 টাকা পর্যন্ত বিক্রি হয়।
হ্যাঁ, মাল আছে, এটি জর্জেটের মালের শেষ নাই, ঠিক আছে? জর্জেট মাল আবার 4000 টাকাও আছে। এই যে তারপর সে দেখাবো একটা আপনার বিবেকের কাট আউটের মাল, হ্যাঁ, অল ওভার কাজ করা।
হ্যাঁ, অল ওভার কাজ ভিউয়ার্স, ফুল বডিতে সুন্দর করে ফুলের কাজ তো হবেই, সেই সাথে নিচে যেটা হবে কার্টনের মধ্যে আবার বোরিং এর কাজটাও করা হয়েছে বিবেকের থ্রি পিস এগুলো।
হ্যাঁ, এই যে ওড়নাটা দুই সাইডে কাট আউটের কাজ করা।
ওনার দুই পাশে হবে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা।
এটা রেট দিয়ে দিতেছি 720 টাকা, মাত্র 720 টাকা।
720 টাকা।
800 টাকার থ্রি পিস 720 টাকা। এই যে দুইটা ডিজাইন দেওয়া দিলাম, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার আছে, ডিজাইন আছে সাইড দিয়ে, ঠিক আছে ভাই?
হ্যাঁ,
দুইটা দেখাই দিলাম।
অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো বিবেকের,
আল্লাহ যায় যত পিস চায় ইনশাল্লাহ কল দিবে আমাদেরকে, কল দিয়ে নিতে পারবে। দেখেন তো ভাই, দোকান ভর্তি মাল, সব মাল তো আর দেখানো সম্ভব না।
মাশাআল্লাহ। এই যে ওনার দুই পাশে সুন্দর করে আবার কাট ওয়ার্কের কাজও করা হয়েছে।
হ্যাঁ, তারপর তো আমাদের কাছে জোড়া ওড়না আছে 5 হাতের, যারা নিতে চায় কল দিয়ে, মাত্র 65 টাকা করে।
ওনা 65 টাকা, 5 হাতের ওনা।
হ্যাঁ, 5 হাতের জোড়া ওড়না।
ওকে, তো ভিউয়ার্স দেখানোর বাকি আর অনেক কিছু, ভাইয়ার মাথার উপর থেকে শুরু করে ডানে বামে মালের অভাব নেই, কত নেবেন, যত চান তত পাবেন, সব আমরা দেখাতে পারি না। দেখতে হলে ভাই ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।